আল্লাহ যদি আমারে বাঁচাইয়া রাখে এবং সামর্থ্য দেয় তাহলে এই ল্যাংটা লীগের আপুদের ওড়না এবং কাপড় দিয়ে সাহায্য করব। ক্রিকেট এমন একটা খেলা সব দেশে খেলা হয়, কিন্তু আমাদের স্মার্ট বাংলাদেশের কিছু স্মার্ট মাগি নর্থ আমেরিকার পোশাক পরে ক্রিকেট খেলাকে অশ্লীলতায় পরিণত করছে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. পমপম লীগের আপুরা বলতাছে যদি আমার ফিগারি না দেখাতে পারি তাহলে এত কষ্ট করে লাভ কি?
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আবার কেউ বলতাছে আমার শাশুড়ি আমার পোস্টের নিচে কমেন্ট করে সুন্দর লাগতাছে আম্মা জান, এইসব নষ্টামি করেও দোষ দিচ্ছে ক্যামেরাম্যানের। আসো তোমাদেরকে পমপম লীগের আপুদের কিছু অশ্লীল উক্তি শোনাই এবং কিছু ভিডিও ক্লিপ দেখাই।
এই যারা ভিডিও করছে সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নেন না।
দিছি না আমরা বিনোদন দিছি না ভাই, আমরা বিনোদন দিতে আসছি। আই শালা।
আমরা পাবলিক এটা মানি, পমপম লীগের আপুরা আমাদের অনেক বিনোদন দিছে, বিনোদনের চোদনে পাবলিকের খাড়া হয়ে গেছে। পমপম লীগের আপুদের মেন কথা, আমরা আমাদের বিনোদনের জন্য ক্রিকেট খেলতাছি, এখন আমরা কাপড় পরে খেলবো নাকি কাপড় খুলে খেলবো এটা আমাদের বিষয়। ক্যামেরাম্যান কেন ভিডিও করবে এবং জনগণ কেন কথা বলবে? তবে আমাদের উচিত যারা নাটকের নামে নষ্টামি করে বা খেলাকে অশ্লীলভাবে প্রেজেন্ট করে তাদেরকে বয়কট করা।